ভারতের সাথে সম্মান ও ন্যায্যতার ভিত্তিতে সুসম্পর্ক রেখে সরকার কাজ করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম ব্রিফিংয়ে এই কথা জানিয়েছেন। এছাড়া শিক্ষার্থীদের প্রত্যাশা সহ সরকারের নানা কার্যক্রম নিয়ে প্রধান উপদেষ্টার সাথে শিক্ষার্থীদের সাথে আলোচনা করেছেন বলে জানিয়েছেন তিনি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
অন্তর্বর্তী সরকারের এক মাস পূর্তি ও শিক্ষার্থীদের সাথে মতবিনিময় নিয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফ করেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম।
ক্যাম্পাসে কী ধরনের রাজনীতি হইতে পারে, অথবা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে, অথবা হচ্ছে ভারত বাংলাদেশ কোশ্চেন নিয়ে।
জানান, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ও শিক্ষকদের রাজনৈতিক কর্মকাণ্ড চায় না শিক্ষার্থীরা। একই সাথে ধর্ম নিয়ে রাজনীতির বিষয়ে সরকারকে সচেতন থাকার আহ্বান জানিয়েছে তারা।
ভারত প্রশ্নে স্যার বারবার বলেছেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক দরকার, কিন্তু সেটা হবে ন্যায্যতার ভিত্তিতে এবং সমতার ভিত্তিতে। ধর্মকে রাজনীতির হাতিয়ার বানানো সম্বন্ধে বাংলাদেশে একটা কনসেনসাস আছে যে এটাকে বানানো যাবে না। ধর্মভিত্তিক রাজনীতি সম্বন্ধে আলাদাভাবে কোনো রকম বক্তব্য এখানে উপস্থাপিত হয় না। ছাত্র রাজনীতি যদি না থাকে তাহলে কোন ফরম্যাটে রাজনীতি হবে, এটা নিয়ে মূলত এক ধরনের ডিবেট অ্যান্ড ডায়ালগ কিন্তু সব জায়গায় চলতেছে।
মাহফুজ আলম জানান, শিক্ষার্থীরা আলোচনায় বলেন, মব কখনো বিচার পদ্ধতি হতে পারে না, তাই আইন নিজের হাতে তুলে না নিয়ে অপরাধীদের আইনের হাতে তুলে দেওয়ার আহ্বান জানানো হয়।
মব জাস্টিসের বিষয়ে খুব ক্লিয়ার অবস্থান গভর্নমেন্টের, সরকারের পক্ষ থেকে, যে এটা কোনোভাবেই হতে দেওয়া যাবে না এবং যারা যারা এটার সাথে জড়িত আছেন বিভিন্ন ফরম্যাটে মাজারে হামলা, মন্দিরে হামলা এবং কোনো ব্যক্তিকে আক্রোশের কারণে হামলা, সবগুলো হামলার ব্যাপারে আইন যেভাবে ব্যবস্থা নেওয়ার কথা বলে ওইভাবেই ব্যবস্থা নেওয়া হবে।
মতবিনিময়ে দ্রুতই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ে শিক্ষা কার্যক্রম চালু নিয়ে আলোচনা হয়েছে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের সঠিক তালিকা তৈরির কাজ চলছে। আহত ও নিহত আন্দোলনকারীদের পরিবারের জন্য সহযোগিতার পরিকল্পনা আছে সরকারের।
কয়েকজন উপদেষ্টা এটা নিয়ে বলেছেন, আমরা নিজেরাও বলছি, অনেকেই বলার চেষ্টা করছেন।
শওকত মঞ্জুর শান্ত, Jamuna news, ঢাকা।